কালেমায়ে তয়্যিবার মধ্যে কিন্তু হা নাই, আইন নাই, কফ নাই, এগুলো নাই কেন? এই জন্য নাই, আপনারা যে হা পারবেন না, এই জন্য রব দয়া করে কালেমায়ে তয়্যিবার মধ্যে হা দেন নাই। এমন তিনটা বর্ণ কালেমায়ে তয়্যিবার মধ্যে দিয়েছেন, তিনটা বর্ণ, আলিফ লাম হা, আলিফ লাম হা। পৃথিবীর যে কোনো ভাষাভাষী, যে কোনো যোগ্যতার মানুষ আলিফ উচ্চারণ করতে পারে, আ উচ্চারণ করতে পারে, তারপরে কি লাম ল উচ্চারণ করতে পারে, তারপরে কি হা এটা উচ্চারণ করতে পারে। এই জন্য রব্বে কারিম এই তিনটা দিয়েছেন, আইন দেন নাই, কাফ দেন নাই, সদ দেন নাই, দদ দেন নাই, ত দেন নাই, জ দেন নাই, ওয়াজিব গুন্নাত দেন নাই, ইখফা দেন নাই। আজীব না? শুধু দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত সহজ কেন করে দিলেন? যেন আমার বান্দা কমপক্ষে বুঝে হোক না বুঝে হোক, এটা যেন শুদ্ধ হয়ে যায়, এটা যেন কি হয়ে যায়। আচ্ছা, এটার মধ্যে যদি হাটা দিত তো কি অবস্থা হইতো জাতির?
হাজারের মধ্যে একজন।
তাহলে এখন সুবহানের যে অবস্থা, কালেমায়ে তয়্যিবার হয়ে যেত সে অবস্থা। হ্যাঁ, অধিকাংশ লোকে কি যদি কাফ দিয়ে দিত। আচ্ছা, কালেমায়ে তয়্যিবাটা বেশি দামি না সূরা বাকারাটা বেশি দামি? একটু কন চাই। কালেমায়ে তয়্যিবাটা বেশি দামি না সূরা বাকারা বেশি দামি? বলেন, কালেমায়ে তয়্যিবা হলো মাতনুন, মাতনুন, সূরা বাকারা তার শরাহ। সুবহানাল্লাহ কন। পুরো কোরআনের 30 পারা কালেমায়ে তয়্যিবার ব্যাখ্যা, পুরা কোরআনের 30 পারা কালেমায়ে তয়্যিবার কি ব্যাখ্যা। তো কালেমায়ে তয়্যিবাটা কত দামি, এত ছোট কেন? সুবহানাল্লাহ বলেন। কি ভাই, এক ট্রাক পাট আর এক তোলা হীরা। হ্যাঁ, আচ্ছা, 50 ট্রাক পাট আর এক তোলা হীরা,
তো দাম
50,000 ট্রাক পাট আর এক তোলা হীরা, দাম বেশি না কম?
বেশি, হীরার দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, এতটা সহজ কালেমায় বাক্য বানায়া, এতটা দামি বানায়া, ওই কালেমাটা যদি আমি না পড়ি তা আমি কি পরিমাণ কম বক্ত? দাম কত? 10 দুনিয়া বলেন দাম কত? আর ছোট কত?
দাম কত? ছোট কত? এটা যদি আমি ডেলি 100 বার না পড়তে পারি তো আমি আর কি দিলে পারতাম? কি এটা যদি আমি না পারি তো আমি আর কোনটা দিলে পারতাম? এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। ওলামা একরাম কবে পড়বেন, মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, এখন আপনি ইমানদারের সাথে বলেন, মোবাইলের ব্যবহারের কি অবস্থা? কোন মোবাইলের ব্যবহারের কি অবস্থা? ওলামায়ে উম্মতকে পায়ে ধরে বলি, মোবাইলের ইস্তেমালে সাবধান হন, এটা আমাদেরকে গজব করে দিবে, এটা আমাকে কি করে দিবে? আলহামদুলিল্লাহ আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে, আমাদের 78 জন ওস্তাদ আছে। আলহামদুলিল্লাহ আমার বালিকা শাখা পুরুষ শাখা দোনোটা মিলে আলহামদুলিল্লাহ 1700 ছাত্রছাত্রী। আমাদের পুরো মাদ্রাসার কোনো ওস্তাদের কাছে, কোনো ছাত্রের কাছে বড় মোবাইল নাই, আলহামদুলিল্লাহ বলেন। তাইলে এটা থেকে মাদ্রাসাকে পাক করতে হবে। প্রয়োজনে দফতরে একটা মোবাইল থাকবে অফিসিয়াল কাজে, ওস্তাদরা কারোর ইমো হোয়াটসঅ্যাপ লাগলে দপ্তরেরটা ইউজ করবে, আর বাকি সবার জন্য ছোট মোবাইল ইস্তেমাল করেন, বরকতের ফোয়ারা জারি হবে। এটা একটা প্রসঙ্গক্রমে বললাম আর কি, এটা একটা প্রসঙ্গ বললাম, আপনাদের ভাল লাগলে নিয়ে, না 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 ভাল লাগলে আমারটা আমারে ফেরত দিয়ে, আমার বক্তব্য আমারে ফেরত দিয়ে। আমি যাওয়ানোর সময় বললাম আপনারটা আপনি কি করেন নিয়ে যান,
ফেরত দেওয়ার না,
রাগ করছেন নাকি? তাহলে কি বলছি, তাসবিহ বাড়াবেন না মোবাইল বাড়াবেন, ফেসবুক বাড়াবেন? এটা না এটা, আমারটা কই, আমারটা নাই, এটা না মোবাইল। হ্যাঁ, ইলম ঈমান আমল তাকওয়ার মধ্যে কোনটার মধ্যে, কোনটার মধ্যে মোবাইল পড়ে? হ্যাঁ, এটা আমার কোন ডিউটির মধ্যে পড়ে? পড়ে জরুরত। আর জরুরত তাতাকাদ্দারু বিকদরি জরুরা, জরুরত আর জরুরত তুবিহুল মাহজুরাত, জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকে, আর জরুরতের কারণে কখনো কখনো নিষিদ্ধ জিনিস কি হয়, সিদ্ধ হয়, জায়েজ হয়। তাহলে জরুরত কদ্দুর এটা আল্লাহ বুঝে কিনা বলেন? আমার ছেলে ছাত্র আমাকে কোরআন শরীফের সবক পড়াইতেছে, আমি মোবাইল টানতেছি, এটা কোন জরুরত?
বুঝে নাই কথা। এটা কোনো জরুরতের মধ্যে পড়ে? ওই মোবাইলে আপনি মোশতাক সাহেবের অলিপুরি সাহেবের ওয়াজ শুনতেছেন, বাচ্চা কোরআন শরীফ শুনাইতেছে, আপনি অলিপুরি সাহেবের ওয়াজ শুনতেছেন, এটা কোন জরুরতের মধ্যে পড়ে? আমি বলি না সব টানা হারাম, এটা আমি বলি না, লেকিন আপনি হীরা রাইখা মাটির পেছনে ছুটছেন। কি বলছি বলেন? যেমন আজকের আমার এই ওয়াজটা আপনি শুনলেন, এটা হলো মাটি। ওই সময় আপনি কোরআন শরীফ পড়লেন, এটা হলো হীরা। হুজুর বাস্তব না বাস্তব? আমারটা মাটি অথবা ছাই, ছাই এটার একটা দাম আছে, কিন্তু ছালির দাম আর কি, ছাইর দাম। লেকিন এই সময় আপনি কিতাবটা পড়লেন, এবার এটা মাটি না হীরা? তা আমি হীরা থুইয়া মাটির পিছনে ছুটলাম কেন? হীরা থুইয়া পাটের শাকের পেছনে ছুটলাম কেন? হীরা থুইয়া ইটের পিছনে ছুটলাম কেন? না হীরা থুইয়া আপনি স্বর্ণের পিছনে ছুটলেন কেন? আমি কি বুঝাইতে পারছি? তাহলে আমাদের জীবনকে মোবাইল থেকে দূরে রাখা দরকার। বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এটা শুধু কার জন্য ওয়াজ? এটা আমার জন্য, আমরা প্রত্যেকের জন্য প্রয়োজন। কদ্দুর প্রয়োজন, আল্লাহ তাআলার কাছে থার্মোমিটার আছে। কদ্দুর প্রয়োজন, আল্লাহ তাআলার কাছে থার্মোমিটার কি? এই মুহূর্তে মোবাইলে ঢোকার কদ্দুর দরকার, এটা আল্লাহর কাছে থার্মোমিটার আছে। মোবাইলে কোন কোন পয়েন্ট আমার দরকার, এটা আল্লাহর কাছে থার্মোমিটার আছে না নাই? আল্লাহ আমাদেরকে আমাদের জীবনকে দামি বানাবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইলম, ঈমান, আমল ও তাকওয়ার জিন্দেগি নসিব করেন। কয়টা? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন এটা কার কার জন্য দরকার? সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।